নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব CISF ফোর্সে নতুন করে চাকরির রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তাহলে আসুন দেখিনি এখানে কোন কোন পদের জন্য আবেদন করতে পারবেন, কারা কারা আবেদন করতে পারবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের এই ভিডিও। CISF ফোর্সে নতুন করে প্রচুর কনস্টেবল নিয়োগ চলছে, কিভাবে আবেদন করবেন দেখুন। তাহলে আসুন দেখিনি কেমন করে আবেদন করবেন।
করবেন।
CISF constable recruitment 2024, আপনি কি ফোর্সে চাকরি করার জন্য প্রস্তুতি নিচ্ছেন? তাহলে আপনার জন্য রইল একটি খুশির খবর। সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, যেখানে কনস্টেবল ফায়ারম্যান পদে নিয়োগ করতে চাইছে। কিভাবে আবেদন করবেন, কি কি যোগ্যতার প্রয়োজন, বয়সসীমা, বেতন, বাছাই প্রক্রিয়া, এই নিয়ে বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আসুন এবার জেনে নেই CISF constable recruitment 2024-এর বিবরণের ব্যাপারে। নিয়োগ বোর্ডের নাম কি? Central industrial security force. পোস্টের নাম কনস্টেবল ফায়ারম্যান। মোট শূন্যপদ 1130টি। বেতনগত নিয়ম অনুযায়ী। চাকরির স্থান কোথায়? সারা ভারতে হবে। আবেদন মোড কি? অনলাইনে আবেদন করতে হবে। শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে কি বলা হয়েছে? CISF নিয়োগ 2024-এর কনস্টেবল ফায়ারম্যান পদে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো একটি প্রতিষ্ঠান বোর্ড থেকে 30/9/2024-এর মধ্যে বিজ্ঞান বিষয় নিয়ে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। বয়সসীমার ব্যাপারে বলা হয়েছে, আবেদন করার জন্য প্রার্থীদের বয়স 30/9/2024 তারিখের মধ্যে ন্যূনতম 18 থেকে সর্বোচ্চ 23 বছরের মধ্যে হতে হবে। এছাড়াও সংরক্ষিত প্রার্থীদের জন্য বয়স শিথিলকরণ রয়েছে। আসুন এবার জেনে নিই কীভাবে আবেদন করবেন আপনারা এই পদের জন্য। যে সকল প্রার্থীরা উপরের সব শিক্ষাগত যোগ্যতা অর্জন করেছেন সেই সব প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা করতে হবে। নিচে আবেদন করার পদ্ধতি আলোচনা করা হলো। প্রথমে সরাসরি CISF এর অফিসিয়াল ওয়েবসাইটটি খুলুন। এরপর রিক্রুটমেন্ট অর্থাৎ নিয়োগ অপশনে হালকা করে স্পর্শ করুন। এরপর দেখুন একটি নতুন পেজ ওপেন হবে। সেখানে আপনার সমস্ত তথ্য প্রদান করে আবেদন ফর্মটি পূরণ করুন এবং তার সাথে সমস্ত নথিপত্রগুলি স্ক্যান করে আপলোড করুন। এরপর আপনার ক্যাটাগরি অনুযায়ী আবেদন ফি প্রদান করুন। এরপর সর্বশেষে সব কিছু একবার চোখ বুলিয়ে সাবমিট অপশনে ক্লিক করে আবেদনপত্রটি জমা করুন। আবেদন ফির ব্যাপারে কি বলা হয়েছে? সংরক্ষিত প্রার্থীদের কোনো ফি জমা দিতে হবে না। অসংরক্ষিত প্রার্থীদের 100 টাকা করে জমা করতে হবে। আবেদনের তারিখের ব্যাপারে কি বলা হয়েছে? আবেদন প্রক্রিয়া শুরু হবে 31/8/2024 তারিখে। আবেদন প্রক্রিয়া শেষ হবে 30/9/2024 তারিখে। আসলে এবার জেনে নিই বাছাই প্রক্রিয়ার ব্যাপারে। CISF নিয়োগ 2024-এর নির্বাচন প্রক্রিয়া নিম্নলিখিত বিষয়গুলির মাধ্যমে অন্তর্ভুক্ত থাকবে: শারীরিক দক্ষতার পরীক্ষা, শারীরিক মান পরীক্ষা, নথিপত্র যাচাইকরণ, মেডিকেল পরীক্ষা। অফিসিয়াল ওয়েবসাইটটি দেখে নিন www.cisf.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ভালো করে বিজ্ঞপ্তিটি পড়ে তারপর আবেদন করবেন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম CISF এর তরফ থেকে কনস্টেবল পদের জন্য যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছু এই ভিডিওতে আমি বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।